আচ্ছা না, তুই এনে কি করতাছ? আর তোর না কইছি অল কোনো কথা কবি না।
বাবা, বাবা, আমি ওরে ভালোবাসি।
ভালোবাসা, আজকে ওর ভালোবাসা এমন অবস্থা করমু জীবনে তোর মুখই দেখাইতাম না। হয় না নি? ওর মার, যে পর্যন্ত ভালোবাসার ভূত ওর মাথাতে না মারবো এ পর্যন্ত ওর মারবি। মার মার। আরে চুপ থাক। আচ্ছা না, ওঠ, আয় আয় করছি, আয় করছি।
আচ্ছা আফসানা, তুই শুধু শুধু কেন আমারে দূর পাড়াইলি?
কেন দৌড় পালাইছি তুই জানোস না?
না জানি না।
আমি তোরে বুঝাই বলছি। আচ্ছা, আমি যে তোরে ভালোবাসি এটা কি তুই জানোস না?
আরে শোন, আমি তো জানি তুই আমারে ভালোবাসোস, আর আমিও তোর একটু পরীক্ষা করে দেখলাম তুই আমারে কেমন ভালোবাসোস।
জানোস ঠিক আছে, কিন্তু এতক্ষণ তাহলে আমার সাথে ন্যাকামি করলি কেন? তোর ন্যাকামি কিন্তু আমার একদমই পছন্দ না।
আরে শোন, আমি তোর একটু পরীক্ষা করে দেখলাম তুই আমারে কতটুকু ভালোবাসোস।
ভালোবাসি অনেক পরিমাণ। আচ্ছা তুই আমার একটা কথা বল, তুই কি আমার বিয়ে করবি না?
আরে অবশ্যই তোরই তো বিয়ে করবো। শোন, তোর সাথে আমি প্রেম করতেছি কিসের জন্য? তোরে বিয়ে করার জন্যই তো। আমি তো আর চাই না যে তুই অন্য কারো বউ হ, তুই তো আমার ঘরের বউই হবি। আর তাছাড়া তোর বাবা যেমন, আমার না দেখলে মাঝে মাঝে ভয় লাগে।
আচ্ছা, আমার বাবারে যে তুই ভয় পাস, আমার বাবা তোর কি হয়?
কেন মামা হয়?
তাহলে মামারে দেখে এত ভয় পায় কেউ?
আরে তুই বুঝাস না কেন, মামা তো বোনের সাথে প্রেম করতেছি, ভয় তো একটা ব্যাপার থাকতেই পারে। আমি তো তোর সাথে এখন কথা বলতেছি, তুই দেখ তো আমার কলিজা কেমন ধুক ধুক করতেছে।
ও দিপু, মামাতো বোনের সাথে প্রেম না? দাঁড়াও, ননু মামারে কইয়া তোমারে মার খাওয়ার ব্যবস্থা করতেছি। আর অনেক দিনের খাইস, তোমারও প্রেম জিদ আছে।
আচ্ছা, সামনের মাসে না তুই আমার বিয়ে করবি? তোর বিয়ের তো কোনো প্রস্তুতি দেখতেছি না আমি।
শোন আফসানা, আমি তোর একটা কথা বলি, তুই তো জানোস যে আমরা অনেক গরিব মানুষ, আমার মা বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে কয় টাকা আর পায়। এই যে দেখ, এই গেঞ্জিটা তোর কিনা দেওয়া, আমার তো তাছাড়া কোনো গেঞ্জি নেই। আর আমি চাই অনেক টাকা ইনকাম করা তোর বাবারে প্রস্তাব দিয়া ধুমধাম করে তোরে আমি বিয়ে করবো, তোর আমি পালায় বিয়ে করবো না। আর শোন, যতদিন এই পৃথিবী আছে, তুই আসোস আমি আছি, ততদিন তোর আর আমার প্রেম থাকবো, কেউ ভাঙতে পারবো না।
তোর উপর আমার ভরসা আছে, এর জন্যই তো আমি তোর সাথে আছি। আচ্ছা, তুই কখন আমার ভুলে যাবি না তো?
মামা, ও মামা, বলো মামা, আর আমি বুঝবেন দেন
দাদা রে, কি হয়েছে?
মামা, একবারে সর্বনাশ হয়ে গেছে।
আরে কি সর্বনাশ হয়েছে? কে কি মারা গেছে?
আর না, কেউ মারা নাই, দিপু আর আপনার মাইয়া যা শুরু করছে, সি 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 সি।
এই মুখ সামলায় কথা কো, কি করছ তুই? কিছু খাইছস?
আরে আরে মামা, আমি ঠিক কথা কইতেছি। আসলে কেমনে যে কমু, দিপু আর আফসানা যা শুরু করছে, সি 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 সি।
কথা কথা ঠিক করে রাখো, যদি তোর কথা যদি হাসা না হয় তারপর তুই লেখা হাসা দিন কইলাম।
আর না, আমি হাসা করতেছি মামা, চলেন আমার লগে, নিজ চোখে দেখেন।
চল আমার লগে।
আচ্ছা শোনো, আমি যে তোমার সাথে প্রেম করি এটা যদি কোনোভাবে তোমার বাবা জানতে পারে তাহলে তো আমরা জানে মেরে ফেলাইবো। আর আমি জানি যে তোমার বাবা অনেক রাগী, যদি জানতে পারে তাহলে তো আমরা মাইরে ফেলাইবো।
না, তোমার কিচ্ছু হইতে দিব না আমি। আমি বাইচে থাকতে তোমার কোনো ক্ষতি হইতে দিব না।
ঠিক আছে, আমিও বাসায় যাই আমার মারে বুঝায় বলুম যে মা যেভাবে হোক কষ্ট করে তুমি দুই বাড়িতে কাজ করো, লাগলে আরো দুই বাড়িতে কাজ করবা, কাজ করে খুব তাড়াতাড়ি টাকা ইনকাম করো। আমার একটা কাজ আছে, যখন মা টাকা ইনকাম করবো তখন আমি সরাসরি মারে সবকিছু খুইলা বলুম যে আমি একজনের সাথে প্রেম করি, মা আমি ওরে বিয়ে করবো, ওর নাম আফসানা। তাহলে আমার মা অনেক খুশি হবো আর খুব তাড়াতাড়ি তোমার আমি বিয়ে করবো।
আফসানা, আফসানা, তুই এনে কি করতাছস? আর তোর না কইছি অলগ কোনো কথা কবি না।
বাবা, বাবা, আমি ওরে ভালোবাসি।
ভালোবাসা, আজকে ওর ভালোবাসা এমন অবস্থা করমু জীবনে তোর মুখই দেখাইতাম না। হয় না নি? ওর মার, যে পর্যন্ত ভালোবাসার ভূত ওর মাথাতে না মারবো এ পর্যন্ত ওর মারবি। মার মার, আরে চুপ থাক, মার রে, মার মার রে, মার মার, চুপ, কোনো কথা কবি না।
ছাড় কইতেছি। বাবা,
তোকে ভালোবাসার নাম আজকে মুছালামু। মার মার মার,
না বাবা, ছাড়ো আমারে।
চুপ।
দিপুরে ছাড়া দিতে গো বাবা।
হাই হাই, দীপুর এরকম ভাবে মারতাছে ওর মামা। যাই খালারে খবরটা দিয়ে আসি। খালা,
কি রে, কি হয়েছে? এরকম হাঁপাইতেছিস কেন?
দীপুরে মারতাছে।
কি? আমার দীপুরে মারতেছে? আমার দীপুরে কেন মারতেছে?
আপনার ভাই মারতাছে।
আমার ভাই কোন জায়গায়, কোন জায়গায় দীপু আছে?
ওই দক্ষিণ পাড়ার বাগানে।
সর, আমার দীপুরে বাঁচাই দইব।
মার মার রে, মার রে।
আমার দীপুরে মারো না ভাইজান, আমার পোলা এমন করে মারতেছেন কেন? আমার পোলা কি করছে?
তার পোলা কি করছে? ওই ফকিনের পোলায় আবার আমার মায়ের লগে প্রেম শুরু করছে। ওর প্রেম, ওর মনের থেকে একটা প্রেম বাই করে আলাম।
ভাইজান, আমার ছেলে না আপনার মেয়েরে ভালোই বাসছে, এত তো কোনো অপরাধ করে নাই। আমার ছেলে দোষ করছিল, আপনি আমার কইলেই পারতেন। আমার পোলার এরকম ভাবে মারতেছেন, আমার পোলারা যদি মরে যাইতো।
দেখ, তোর লাগে কিন্তু তোর পোলারে বাঁচায় রাখছি, নইলে তোর পোলারে এ জায়গায় পুঁতে লাইতাম। তোর কারণে তোর পোলা বাইচা গেছে, নইলে তোর পোলারে এনে পুঁতে লাইতাম।
দাঁড়াও আমারে। দিপু, দিপু তুমি ঠিক আছো? দিপু তোমার তো কিছু হয় নাই?
আচ্ছা না, ওঠ, আয় আয় করছি, আয় করছি, আয় করছি,
বাজান রে, এই দুনিয়াতে যে তুই ছাড়া আমার আর কেউ নাই, তুই এমন পাগলামি কেন করতেছ? তোর কিছু হয়ে গেলে আমার কি হইব?
ওরা আমার অনেক মারছে মা, অনেক মারছে।
আয় করছি, আয়। তোর এত বড় সাহস, হুম? তোরে কয়বার আয়, তোরে কয়বার না করছি ওই গরিবের বাচ্চার লগে তোর কোনো সম্পর্ক নাই, কোনো মেলামেশা করবি না। তারপরও তুই গেছিস কে?
বাবা তুমি যাই বলো না কেন, আমি দীপুরে কোনোদিনও ভুলতে পারবো না, ওরে আমি অনেক ভালোবাসি।
ওরা অনেক ভালোবাসত না? শোন, ও গরিব গরিবই থাকে, গরিব কোনোদিন বড় লোক হইতে পারে না। ওই তোরে কি দিতে পারবো? না পারবো তোরে টাকা পয়সা দিতে, না পারবো তোর কোনো সুখ দিতে, না পারবো তোর কোনো পোশাক দিতে। আর তুই অলগ সম্পর্ক করস, ওরে ভালোবাসস। আজকের থেকে তোর বাইরের আলো দেখা বন্ধ, আজকের থেকে তুই ঘর থেকে বাড়িতে পারবি।
মা, আজকে তো ব্যথা লাগে।
বাজান রে, তুই তো জানোসই তোর মামা আমাকে সহ্যই করতে পারে না, তাহলে তুই কেন তার মেয়ের সাথে সম্পর্কে জড়াইতে গেলি?
মা, তুমি তো জানো আমি আফসানারে মনের থেকে ভালোবাসি, পরে ছাড়া যে আমি বাঁচবো না মা।
বাজান রে, তুই তো জানোস তোর মামা আমাকে দেখতে পারে না, আর তুই যে আফসানারে ভালোবাসোস এটা কোনোদিনও সে মাইনা নিব না। তুই তো সবই শুনছোস, তোর বাবা আমাকে ওই বাড়ি থেকে এক কাপড়ে বাইর করে দিছিল, কোনো কিচ্ছু দেয় নাই। তুই অন্য একটা মেয়ের লাগে ভালোবাসা করতি, কোনো আফসোস আছিল না, তুই কেন ওই কাটার মধ্যে পা দিলি?
মা, তুমি যাই কও না কে, আমি আফসানারে ভালোবাসি, আফসানারে বিয়ে করবো, ওরে ছাড়া যে আমি বাঁচব না মা, বাঁচব না, বাঁচব না। না না, আমি আফসানারে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। হ্যাঁ, আফসানা ওর যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হইব? না না। আফসানা, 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 আফসানা,
ওই ছোট লোকের বাচ্চা কান্না কর। হ্যাঁ,
মানে মামা আফসানা কই?
ওই তুই বাড়িতে আছিস কি লিখা? তোরা না না করছি বাড়িতে যাবি না।
মামা, আমি তো আফসানার সাথে দেখা করতে আসছি, আফসানা কই?
আফসানার নাম পর্যন্ত মুখ লবি না। তা আমার বাড়িতে বাইরো, বাইরেও আমার বাড়িতে। দেখ তোরা আমি এখনো কিছু কইতাছি না, তুই এখনো সময় আছে, তুই আমার বাড়ি থেকে বাইরে যা, নইলে কিন্তু বাইরে তোর আত্মা ভেঙে গেলাম।
মানে মামা, আমি তো কিছু বুঝতেছি না।
ওই তোর বুঝা লাগবো না, তুই আমার কি লেগে মামা কর? হন, তুই আমার মামা কবি না। যেদিন থেকে আমার বোন এবার থেকে বাইক করে দিছি সেদিন থেকে তগর মন থেকে মুই চালাইছি। যা আমার বাড়ি থেকে বাইরে।
দেখেন মামা, মার সাথে আপনার কি হয়েছে তা আমি জানি না, তবে আফসানারে আমি অনেক ভালোবাসি মন থেকে। আর আপনার একটা কথা কই, আপনি সবকিছু ভুলে যায় আফসানার আর আমার বিয়েতে রাজি হয়ে যান।
কি কইলি তুই ছোট লোকের বাচ্চা? তুই আমার মায়ের বিয়ের স্বপ্ন দেখোস, আজকে তোর শেষ করে এলাম আমি।
বাবা, কি করতেছো তুমি এটা?
কি করতাছি? ওর বিয়া করার স্বাদ আমি মিটাই দিতাছি, একবার ওর জবান বন্ধ করে দেবো, তোর নামও না লইতে পারে।
বাবা, তুমি কি জানো না আমি যে দীপুরে মন থেকে ভালোবাসি? তুমি কি কোনোদিন আমাকে ভালোবাসা মাইনা নিবা না? দেখো বাবা, আমি কি তোমার কাছে টাকা পয়সা ধন সম্পত্তি এসব কিছু চাইছি? না, আমি শুধু দীপুরে চাইছি। তুমি যদি আমাদের ভালোবাসা মাইনা না নাও, আমি কিছু একটা করে ফেলবো।
না, তোকে ভালোবাসা আমি কোনোদিন মাইনা নেবো না। দরকার হলে তোকে দুইজন আমি কোরবানি দিব, তারপরও ওই ছোট লোকের লগে তোর ভালোবাসা আমি মাইনা নেবো না।
কোরবানি দিবা? তাহলে ঠিক আছে, সবার আগে তুমি আমার এই কোরবানি দাও।
না আফসানা, মামা যদি কোরবানি দিতে হয় আফসানারে দেওয়ার আগে আপনি আমারে দেন।
না দিপু, তুমি সরো, আমি বাইচা থাকতে তোমার কিচ্ছু হইতে দেবো না। বাবা দাও কোরবানি।
না মামা, যদি কুরবানি দিতেই হয় দুইজনে একসাথে দিবেন, দুজনে একসাথে মরুন।
হ্যাঁ, তোরা দুজন ঠিকই কইছস, তোকে দুজনে মাইরা ফেলালে সব ঝামেলা শেষ। আর তোর মতো মাই আমার দরকার নাই, আজকে তোকে দুজনে মাইরা ফেলাম।
দাঁড়ান ভাইজান, আপনি কি শুরু করছেন? আমার পোলা কি এমন অপরাধ করছে যে তার জন্য আপনি আমার পোলারে মারতেছেন, সাথে আপনি মেয়েরও মারতেছেন?
কি অপরাধ করছে? 22 বছর আগে যে অপরাধটা তোর জামাই করছে, সম্পত্তির লোভে তোরে পর্যন্ত এবার থেকে বাই করেছি, মনে নাই? এই সম্পত্তির লোভ কি আর তোর পোলাও করবার আছে? আমার মায়ের ভালোবাসতে এর লেগা, সম্পত্তির লেগা কোনোদিনও পাবি না। আমি পয়সা থাকতে সম্পত্তি পাবি না।
ভাইজান, আপনার তো ভুল ধারণা। আপনি কি ভাবছেন আপনার এই জায়গা সম্পত্তির জন্য আমার স্বামী এই বাড়িতে পড়ে থাকতো? না, তখন আপনার ভুল ধারণা ছিল। এখনো 20 বছর আগেও আপনার সম্পত্তির প্রতি কোনো লোভ ছিল না। আর আমার ছেলের কথা কইতেছেন, সেও আপনার সম্পত্তির প্রতি লোভ নাই। লোভ যদি থাকতো 20 বছর আগে আমরা সম্পত্তি নিতাম। লোভ নাই দেখাই আমরা এক কাপড়ে বাড়ি থেকে চলে গেছিলাম, কোনো কিছু দাবি দাবাও করি নাই। চইলা যায় আমরা সুখে শান্তি দিয়ে আছি। আবার আজকে আমার ছেলে আপনার মেয়ের ভালোবাসে বইলা সেই সম্পত্তির দোষ ধইরাই আপনি আমার ছেলের মাইরে ফেলাইতে চাইতেছেন। কি শুরু করছেন? আপনার কাছে আপনার ভাগনার কোনো মূল্য নাই, আপনার মেয়ের কোনো মূল্য নাই, আপনার কাছে আপনার সম্পত্তি সবচেয়ে বড় হইলো।
হ হ, তোকে লোভ নাই না? তোর পোলারে লেলাই দিছ আমার মাইয়ার পিছে, এই সম্পত্তি লেগে লেলাই দেশ নাই, আর কস লোভ নাই। আমি তোকে চালাকি বুঝি। যা, তোরা মায় পুত আমার এই বাড়ির থেকে বাইরে যা, তোকে মুখ আমি দেখতে চাই না।
হ্যাঁ, বাইরে যাবো, আপনার বাড়িতে আমরা থাকতে হয় নাই। কিন্তু ভাইজান, আপনার কিছু কথা কয়ে যায়, এই যে এত সয় সম্পত্তি, এগুলো কার জন্য? আপনার তো কোনো ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে। এই জায়গা সম্পত্তি কে ভোগ করব? করলে তো আপনার মেয়েই করব। আপনার মেয়ের যেখানে বিয়ে দিবেন সেই বাড়ির লোক ভোগ করব। ভাবিও বাইসা নাই যে আপনারা দুজনে মিলে জায়গা সম্পত্তি ভোগ করবেন। এত বড়াই কিসের জন্য দেখান? এত বড়াই কিন্তু ভালো না। আর গায়ের শক্তি সারা জীবন থাকে না, একদিন না একদিন তার পতন ঠিকই হয়। তাই কই কি ভাইজান, একটু মন মানসিকতা ভালো করেন, মানুষ হন, বিবেক আনেন। আমি তো আমার ছেলেরে নিয়েই যাবো, আমার ছেলের হয়তো অন্য জায়গায় বিয়ে করাইলে বাড়িতে বউ আইব, কিন্তু আপনার মেয়ের কথা একবার চিন্তা করছেন? আপনার মেয়ে তো আমার ছেলের অনেক ভালোবাসে, যদি সে এই ভালোবাসার টানে কোনো ক্ষতি হয়ে যায় তখন আপনার কি হইব? আপনার কি হইব জবাব দেন আমারে। ভাইজান আপনি থাকেন আপনার অহংকার আর এই জায়গা সম্পত্তি নিয়ে। dipu সব।
দাঁড়া, যে ভুল আমি 20 বছর আগে করছি এখন আর এই ভুল করতে চাই না। তোরা আমার মাফ করে দে। আসলে আমি এই জায়গা সম্পত্তি নিয়ে নিজের অহংকার নিয়ে নিজেই কষ্ট পাইতাছি। তোরা দূরে থাকিস না, আমার আর কষ্ট দিস না। তোকে প্রস্তাব আমি মেনে নিচ্ছি।
হ্যাঁ মা, আচ্ছা না মামা, সত্যি কইতেছেন আপনি আমাকে প্রস্তাব মেনে নিছেন?
হরে মামা, আমি চাই যে আমার সংসারটা হাসি খুশি থাকুক। আমি চাই না যে আমার সংসারটা আবার আগের মতো অন্ধকার হয়ে যাক। এর লেগে তোকে প্রস্তাব মেনে নিলাম।
ভাইজান তাহলে শুভ কামে দেরি করবো না, সামনে শুক্রবারে হগো বিয়েটা দিয়ে দিব।
হ্যাঁ, তাড়াতাড়ি কর।
আচ্ছা না, চল আমরা একটু ওই পাশে থেকে ঘুরে আসি, তারা একটু কথা বলবো। আয়।
বোন ফোন, তোর রাতে আগের দিনের ভর্তা আর সরিষা ভর্তা দিয়ে ভাত খাবো। চল ঘরে চল।
চলেন।